বিশ্বকাপ জয়ের আবেগ ধরে রাখতে পারেনি হার্দিক পান্ডিয়ারা। দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে শিরোপা জয়ের পর মাঠে কান্নায় ভেঙে পড়েন হার্দিক পান্ডিয়ারা। দক্ষিণ আফ্রিকার শেষ ব্যাটসম্যান আনরিখ নোকিয়াকে আউট করেই মাঠে হাঁটু গেড়ে বসে পড়লেন হার্দিক পান্ডিয়া। মাটিতে মুখ গুজে শুয়েছিলেন রোহিত শর্মা। কাঁদেন ঋষভ পান্ত, জাসপ্রীত বুমরা, সূর্যকুমার যাদবরা। শুধু মাঠেই নয়, মাঠের বাইরে রিজার্ভ বেঞ্চে বসে থাকা মোহাম্মদ সিরাজও কাঁদেন। বিশ্ব champion হয়ে গোটা ভারতীয় দল কাঁদত, কেউ নিজের আবেগ ধরে রাখতে পারেনি। 2011 সালের পর দীর্ঘ 13 বছরে আইসিসি 4টি ইভেন্টে 5বার ফাইনালে উঠেও শিরোপা নিয়ে বাড়ি ফিরতে পারেনি ভারত। অবশেষে ট্রফির সেই খরা কাটল রোহিত শর্মার নেতৃত্বাধীন দলটির, যে কারণেই কাঁদেন ভারতীয় ক্রিকেটাররা। ভারত শিরোপা জয়ের পর মাঠে নামেন কোচ রাহুল দ্রাবিড়। বিশ্বসেরা হয়ে নিজের কোচিং কেরিয়ার শেষ করলেন তিনি। মাঠে নেমে ক্রিকেটারদের জড়িয়ে ধরলেন সাপোর্টিং স্টাফরাও। কেউ তখন কাউকে সামলাতে পারছিলেন না। হার্দিক পান্ডিয়াকে জড়িয়ে ধরে চুমু খান রোহিত শর্মা। তিনি তাকে ছাড়তেই চাননি, দীর্ঘ সময় জড়িয়ে ধরে রাখেন। এরপর রোহিত জড়িয়ে ধরেন বিরাট কোহলিকে। বিশ্বকাপের ফাইনালে বারবার ব্যর্থতার কারণেই তাদের এমন আবেগ এবং এত আনন্দ। ভারত বিশ্বকাপ জয়ের পর মাঠে নেমে পড়লেন ক্রিকেটারদের পরিবারের সদস্যরাও। রোহিত গিয়ে জড়িয়ে ধরেন স্ত্রী ঋতিকাকে, বুমরাকে জড়িয়ে ধরেন স্ত্রী সঞ্জনা। বিরাট কোহলি ভিডিও কলে কথা বলেন স্ত্রী অনুষ্কা শর্মা ও সন্তানদের সঙ্গে। তাদের সেলিব্রেশনটা অনন্য মাত্রায় অনন্য সুন্দর ছিল। bangladesh কবে বিশ্বকাপ জিততে পারবে? কমেন্টসের মাধ্যমে আপনাদের মতামত জানাতে পারেন।